ফের শহরে পুলকার দুর্ঘটনা। একটি ট্রলারে ধাক্কা মেরে রাস্তার পাশে ফাঁকা জমিতে ঢুকে যায় পুলকারটি। দুর্ঘটনার ফলে দুমড়ে মুচড়ে যায় পুলকারটি। এর ফলে গুরুতর জখম হয় পুলকার চালক ও এক স্কুল পড়ুয়া। আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে এনআরএস হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, পুলকারটি বাইপাসের দিক থেকে ধাপার দিকে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাড়ির গতিবেগ অনেকটাই বেশি ছিল। আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক। রাস্তার ডান দিকে দাঁড় করানো একটি ট্রলারের পিছনে ধাক্কা মারে পুলকারটি। এতটাই জোরে ধাক্কা লাগে তাতে দুমড়ে মুচড়ে যায় গাড়ির বাঁদিকের অংশ। পুলকারটি ঘুরে গিয়ে পাশের জমিতে ঢুকে পড়ে।
অ্যাক্সিডেন্ট হয়েছে তার বয়স পঁচিশ বছর, আর যে বাচ্চাটার হয়েছে চোদ্দ থেকে পনেরো বছর।
কি ঘটেছিল?
ওই এখানে একটা ইয়ে গাড়ি দাঁড়িয়ে ছিল, ও দিক থেকে এসে মেরে দিয়েছে, মেরে এখানে ঢুকেছে ওই তখন নটা।
কটার সময়?
মেরেছে না, কন্টেনার খাড়া ছিল আর স্ট্রেট ছিল, আর স্ট্রেট ছিল সিধা।
আচ্ছা আচ্ছা।
আর দেখো কন্টেনারকে, এই দেখো পাঁচটান আছে গেটকে।
হুম।
তারপরে আমি এসেছি লেটসে, দেখেছি ওইরা ওইখানে দু দু এ- এক লেডিস এক বাচ্চা, লেডিস শুয়ে আছে, বাচ্চা কাঁদছে, খালি বাচ্চা বলছে বাবা বাবা বাবা।